আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের সকল দর্শককে জানাই Global Tours and Travel, World Tours and Travel এবং mybestfly.com এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পবিত্র রমাদান উপলক্ষে, রমজান মাস উপলক্ষে রমাদানে অনেকেই উমরা করতে যেতে চান, আল্লাহর ঘর এবং মক্কা মদিনা জিয়ারত করতে চান। আপনাদের কথা বিবেচনা করে, সকল দর্শকের কথা বিবেচনা করে আমরা রমাদান মাসের উমরা প্যাকেজের কার্যক্রম হাতে নিয়েছি। আমরা রমাদানে ফার্স্ট 10 ডেজ, সেকেন্ড 10 ডেজ এবং লাস্ট 10 ডেজ জন্য আমাদের আপনার air ticket, visa, hotel, transportation, মোয়াল্লিম সুবিধা সহ সকল ধরনের সর্বাত্মক সহযোগিতা করে আমরা উমরা প্যাকেজ ডিক্লেয়ার করেছি। রমাদানের ফার্স্ট 10 ডেজে যদি আপনারা যেতে চান, মোয়াল্লিম সহ হোটেল, ট্রান্সপোর্টেশন, এয়ার টিকিট আপনাকে সৌদি এয়ারলাইন্স অথবা কুয়েত অথবা কাতার, টার্কিশ এয়ারলাইন্সে আপনি ট্রিপ করে আমরা টোটাল $2,750 আমরা দিতে পারবো। এছাড়াও আপনি সাইড ট্রিপ করতে পারেন, যদি আপনি উমরার পাশাপাশি ইস্তাম্বুলে ভিজিট করতে চান বা দুবাইতে ভিজিট করতে চান, উমরা সম্পাদনের পরও সেই সময় আপনারা ভিজিট করতে পারেন। ফেব্রুয়ারিতে একটা শর্ট টার্ম স্কুল ভ্যাকেশন আছে, ফেব্রুয়ারি 15 থেকে 25 তারিখ মধ্যে। এটা রমাদানের ফার্স্ট 10 ডেজের ভিতরে পড়েছে। ইনশাআল্লাহ ওই স্কুল কলেজ ভ্যাকেশনের ভিতরে যদি ফ্যামিলি নিয়ে, বাচ্চা নিয়ে, ছেলে মেয়ে নিয়ে যারা উমরা যেতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা আপনাদের ভিসা, টিকিট, হোটেল, ট্রান্সপোর্টেশন সকল ধরনের সহযোগিতা করে থাকবো ইনশাআল্লাহ। এছাড়াও আপনারা যারা বাংলাদেশ থেকে কারোর জন্য ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করতে চান, B1 B2 5 years multiple visa, আমরা আমাদের ঢাকা অফিস থেকে এবং ইউএস অফিস থেকে একই সময় সেবাটা নিতে পারেন। এছাড়াও আমাদের লন্ডনের UK tourist visa, Malaysia, Singapore, Thailand, India visa জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পৃথিবীর যে কোনো দেশে ট্যুরিস্ট ভিসার জন্য আমাদের অফিসে, ইউএস অফিসে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের ভিসা পেতে সর্বাত্মক সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আপনারা জেনে আনন্দিত হবেন যে Global Travel and Tours Bangladesh IATA এবং সিভিল এভিয়েশন কর্তৃক অ্যাপ্রুভ ট্রাভেল এজেন্সি এবং USA Global Tours and Travel USA IATA এবং এআরসি অ্যাপ্রুভ কর্তৃক ট্রাভেল এজেন্সি। আমরা এআরসি এবং আইটা অ্যাপ্রুভ ট্রাভেল এজেন্সি হওয়াতে আমরা আপনাদের স্বল্প মূল্যে কম দামে টিকিট দিতে পারি এবং আপনি আর ঘরে বসে থেকে আপনি আমাদের ফ্লাইটগুলো বুক করে, আপনি পছন্দের ফ্লাইটটি বুক করে ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন এবং ওইখানে ঘরে বসে আপনার ফ্লাইটটা বুক করে প্রাইসটা দেখে আমাদের অফিসে কাউন্টারে এসে টাকাটা পেমেন্ট করে আপনি টিকিট সংগ্রহ করতে পারেন। আমাদের পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় ভ্রমণ করতে চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.mybestfly.com। আমাদের মাই বেস্ট ফ্লাই মাধ্যমে আপনি মোর দেন 150 এয়ারলাইন্সের টিকিট, আপনি বাংলাদেশ বিমান, বাংলাদেশের ডোমেস্টিক এয়ারলাইন্সের ticket, USA domestic ticket, American Airlines, Delta, South East, JetBlue সহ যে কোনো ডোমেস্টিক টিকিট, যে কোনো ইন্টারন্যাশনাল এমিরেটস, কুয়েত, কাতার, তার্কিশ, আমেরিকার যে কোনো পয়েন্ট থেকে ঢাকা যাবেন, ঢাকা থেকে আমেরিকার যে পয়েন্ট থেকে আসবেন, সর্বনিম্ন মূল্যে আমাদের এখানে ওয়েবসাইটে টিকিটগুলো পাবেন। বাংলাদেশ বিমানের ঢাকা টরেন্টো, টরেন্টো ঢাকা, বাফালোতে যারা থাকেন তারা টরেন্টো থেকে ফ্লাই করতে পারেন বাংলাদেশ বিমানে Direct ফ্লাইটে। বয়স্ক লোকদের জন্য এই সেবাটা আমরা দিয়ে থাকি। এছাড়াও ঢাকা এয়ারপোর্টে আমাদের meet and greet service, luggage হ্যান্ডেলিংয়ে আমরা সর্বত্র সহযোগিতা করে থাকি। এছাড়াও আমাদের আপনারা যারা ঘরে বসে থেকে আমাদের ট্রাভেল এজেন্সি ব্যবসায় সম্পৃক্ত হতে চান, তারা ঘরে বসেও আপনাদের ব্যবসায় সম্পৃক্ত হতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের B2B পোর্টালে সাইন ইন করে আমাদের ট্রাভেল এজেন্সি ব্যবসায় সম্পৃক্ত হতে পারেন। আমাদের B2B portal globaltravelbd.com। আমাদের এই সেবাগুলো পেতে আমাদের অফিসের নাম্বারে কল করতে পারেন 24/7, 718-406-9745। আমাদের ঢাকা অফিসেও আমাদের কল করতে পারেন 01810140650। ঢাকা অফিসের হোয়াটসঅ্যাপ নাম্বার 01810140651। ইউএসএর অফিসে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন 718-200-2655, 347-445-0443। আমাদের ইউএসএর অফিসের অ্যাড্রেস হলো 78/E, Purana Paltan line, Bijoynagar. US অফিসের address 3712 75 Street, Jackson Heights, New York. Dhaka অফিসের অ্যাড্রেস 78/E, Purana Paltan line, Bijoynagar, Dhaka. আমরা আপনাদের যে কোনো পরামর্শ সাদরে গ্রহণ করা হবে। আমরা আপনাদের পাশে আছি 24/7। আমরা আপনাদের মুনাফা আমাদের উদ্দেশ্য নয়, কমিউনিটির সেবাই আমাদের উদ্দেশ্য। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।